নমস্কার, গুপ্তিপাড়া রথযাত্রার শুভেচ্ছা সবাইকে জানাই। আজ ভান্ডালুটের দিন, ঠিক আছে? তোমাদের অসীম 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 ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও ওখানে আমার ভিডিওটা, ঠিক আছে? আমাদের আজকে ভান্ডালুটের শেষ মুহূর্ত চলেই এসছে। এখন ঠাকুর আসে, এই ঠাকুরের যাওয়ার পরেই ভান্ডালুটের দরজা খুলে যাবে, ঠিক আছে? যেহেতু প্রচুর লোক, দর্শক দেখো প্রচুর দর্শকও। মন্দিরটা দেখাতে পারছি না, কিন্তু মন্দির ওখান থেকে বেরিয়ে চলে এসেছে। এখানে যেহেতু ঠাকুর আসছে সেই জন্য ঠাকুর এখানে আসবে। তারপর এই ঠাকুরটা যেই ও মন্দিরে ঢুকবে তখনই ভান্ডালুটের দরজা খুলে যাবে, ঠিক আছে? আমার ভিডিওটা দেখার জন্য অনেক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে জানাচ্ছি, ঠিক আছে? আমাদের ঠাকুরটা এখন আসছে। চলে এসছে আমাদের ঠাকুর, অনেকটা কাছাকাছি চলে এসেছে। আমাদের ঠাকুর এই নিয়ম বাজনা নিয়ে তারপর ঠাকুরকে নিয়ে যাওয়া হয় মাসি বাড়ি। নিয়ম পালকি নিয়ে যাওয়ার, পালকি করে আমাদের ঠাকুর রাধাকৃষ্ণ যাচ্ছে, তার পিছু পিছু প্রচুর লোক যাচ্ছে। ওই ঠাকুর মন্দিরে ঢোকার পর ভান্ডার দরজা খুলে যাবে, ঠিক আছে? এখানে ভিডিও শেষ আমার। লাইক কমেন্ট প্লিজ শেয়ার করে দিও ওখানে। Tata, bye bye.